আসসালামু আলাইকুম। আরবিতে খুব সুন্দর একটা প্রবাদ আছে, তা হলো আল্লাহর দেয়ার কোনো নিয়ামতকে যদি লং টাইম, দীর্ঘ সময় ধরে ভোগ করতে চান, তাহলে সেই নিয়ামতের কথা মানুষকে বলে বেড়ানো থেকে বিরত থাকা উচিত। সুবহান আল্লাহ। কারণ দীর্ঘ কারণ নিয়ামতের কথা মানুষকে বলা ঠিক না, কারণ মানুষ আসলে চোখ লাগিয়ে দেয়, বদনজর সত্য। কাজেই আমাদের উচিত আল্লাহর কোনো নিয়ামতের কথা দীর্ঘ সময় মানে লং টাইম ভোগ করতে চাইলে অবশ্যই আল্লাহকে বলা, মানে আল্লাহ তালার নিয়ামতের শুকরিয়া আদায় করা। আর আল্লাহ আমরা আল্লাহর কোন নিয়ামতটাকে অস্বীকার করব। কারণ ফাবিয়া ইয়া আল্লাহ হিরা বিকমা তুকার দিবান, মানে আমরা আল্লাহর কোন নিয়ামতটাকে অস্বীকার করবো? এই যে ফ্রি অক্সিজেন পাচ্ছি, গাছপালা আছে আমাদের, হাত পা চোখ নাক কান ব্রেন দিয়েছে আল্লাহ তালা, তো এগুলো যদি না দিত তাহলে তো আমরা চলতে পারতাম না। কাজে আমাদের উচিত যে আল্লাহর নিয়ামতের কথা অবশ্যই আল্লাহকে বলা, মানুষকে বলে বেড়ানো যথাসম্ভব না বলা। কারণ মানুষ আসলে চোখ লাগিয়ে দেয়, আর চোখের বদনজর অবশ্যই অবশ্যই সত্য। এই যে আমরা অনেক সময় ফেসবুকে ছবি দেই, এটা কিন্তু আসলে ঠিক না। জেনে তেন ছবি আসলে সব জিনিসই প্রাইভেসি রাখা উচিত, কারণ পাবলিকলি আসলে ছড়াই গেলে সেটার আর মূল্য ভ্যালু থাকে না। কাজে আমাদের উচিত সব কিছু আল্লাহ তালাকে বলা, মানুষকে শো অফ না করা। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই নিয়ামতের শুকরিয়া আদায় করবেন, কারণ আমাদের মধ্যে আসলে নিয়ামতের শুকরিয়াগুলো নাই, যে কারণে কিন্তু আল্লাহ তাআলা আমাদের উপর থেকে রাগান্বিত হচ্ছেন। কাজেই আমাদের উচিত নিয়ামতের শুকরিয়া আদায় করা এবং আল্লাহ তাআলা বেশি বেশি প্রশংসা ইয়া ইয়া প্রশংসা করা। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।